হ্যালো বন্ধুরা, আজ আমি তালের ফুলুরি করব। এই তালটাকে চেঁচে একটু মিষ্টি দিয়ে নুন দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার এতে 200 গ্রাম সুজি দিচ্ছি। আর 200 গ্রামের বেশি একটু আটা দেবো। এটাকে আমি সুন্দর করে মেখে নেব। এটাকে আমি সুন্দর করে মেখে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, আর একটুখানি আটা দেবো। এই দেখুন, এবার এটাকে ভালো করে অনেকক্ষণ ধরে মাখবো। এই চামচে করেই মেশাবো। তারপরে একবারে রেডি করে নিই, আপনাদের দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, এটা আমি রেডি করে নিয়েছি। এবার তেলটা গরম করতে দিয়েছি। তেলটাতে সাদা তেল একটু বেশি দেওয়া আছে, সর্ষের তেল একটু পাইল করেছি, করে এবার ভাজবো। এই দেখুন, এবার আমি তেলটা গরম হয়ে গেছে, এতে কেটে কেটে একটা একটা দেবো। এক কড়া ছেড়ে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন, ছাড়তে ছাড়তে আমার এগুলো হয়ে গেছে রেডি। আমি এগুলো তুলে নিচ্ছি। এগুলো আবার আর একটু ভাজা হোক, তারপর তুলবো। এই দেখুন, এইরকম ভাজতে হবে, অল্প অল্প আঁচে ভাজতে হবে, তাড়াতাড়ি যাতে না পুড়ে যায়। তাহলে সব কিছু ভেতর পর্যন্ত খুব সুন্দর ভাজা হয়ে যাবে। তারপর এগুলো তুলে নিই, তারপর আর এক খোলা দেবো, তারপর আপনাদের দেখাবো। এই দেখুন, আর এক খোলা আমি ছেড়ে দিচ্ছি। এই দেখুন, এবার এগুলো একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেবো। দেখুন, এগুলো এবার ভাজা হয়ে গেছে, আমি এবার এটাকে তুলে নিচ্ছি।
সব আমি তুলে নিলাম। এবার আমি ভাজি, তারপর আপনাদের পরে দেখাবো আবার। এই দেখুন বন্ধুরা, আমার শেষ ভাজা হয়ে গেল। এবার আমি সব কটা তুলে নিচ্ছি। ফুরুলি ভাজা হয়ে গেল। আচ্ছা, এইরকম তালের ফুরুলি যদি দেখতে ভালো লাগে আপনাদের, একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর সবাই মিলে সাবস্ক্রাইব করবেন।